Welcome সকলকে আমার চ্যানেলে। এখানে কয়েন বিক্রি করার কথা বলা হয় না, কয়েন কালেকশন করার কথা বলা হয়। যাই হোক, তো যে সিরিজটা চলছিল, I mean যে এক টাকার ফেরাটিক স্টেনলেস স্টিলের কমেমোরেটিভ কয়েনগুলো সম্পর্কে বলছিলাম, তার মধ্যে প্রায় সবগুলোই হয়ে গেছিলো আর দু একটা বাকি ছিল। তার মধ্যে একটাকে নিয়ে আজকে আমি কথা বলবো। তো আজকে অনেকগুলো কথা বলার আছে, আমি সেগুলো শেষে বলবো, কারণ অনেকেই তো কয়েনের দাম জানতে আসে, তো তাদের জন্য আমি মানে এই কয়েন সম্পর্কে যা ডিটেলস বলার তাড়াতাড়ি বলে ফিনিশ করছি, দেন তারপরে আমি আমার বাকি কথাগুলো বলছি। বেশ, তো প্রথমেই আমি কয়েনটাকে দেখিয়ে দিই, সময় নষ্ট না করে কোথায় কি লেখা আছে এগুলো আশা করছি সবাই দেখতে পাচ্ছে, আমি আর বলছি না কোথায় লায়ন আছে কোথায় ভারত আছে। কয়েনটা হচ্ছে এটা ওয়ান ফিফটি লেখা, এটা সিঙ্গেল মিন্ট কয়েন, অর্থাৎ কলকাতা মিন্ট। আচ্ছা, সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, সেটা হচ্ছে কলকাতা মিন্টের কয়েন। এখানে লেখা আছে ইন্ডিয়া পোস্ট, ওই ইন্ডিয়া পোস্টে দেড়শো বছর পূর্তি উপলক্ষে এই কয়েনটাকে মানে আনা হয়েছিল। যাই হোক, তো এই কয়েনটা খুব একটা খারাপ কন্ডিশনে নেই, সাইনিং দেখে বোঝা যাচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায় লেখাগুলি হালকা উঠে গেছে। যাই হোক, এই কয়েনটা খুব ভালো কয়েন কালেকশন করার জন্য। এই কয়েনটা রিসেন্টলি খুব কম দেখতে পাওয়া যায়, যদি কারো কাছে থাকে তাহলে অবভিয়াসলি যেন কালেকশন করে রেখে দেয়। এই কয়েনটা খুব ভালো কয়েন, এই কয়েন কিন্তু কালেকশন করার জন্য খুব ভালো। আর এই কয়েন জেম কন্ডিশনও পাওয়া যায়। আর যারা যারা দাম শুনতেছিল তাদেরকে আমি বলে রাখছি, মোটামুটি একটা আইডিয়া দিয়ে রাখি, এই কয়েনটা বাকি সব কয়েনের মতোই, ছবিওয়ালা কয়েনের মতোই খুব খারাপ কন্ডিশনে ওই পাঁচ দশ টাকার বেশি পাওয়া যাবে না। আর ভালো পুরো ইউএনসি জেম কন্ডিশন হলে হয়তো দুশো আড়াইশো সামথিং কিছু পাওয়া যেতে পারে, what ever আমি বলতে পারছি না, বাট অ্যাপ্রক্স ওরকম। যাই হোক, তো এই কয়েনটা খুব ভালো কয়েন। এই কয়েনটা আমার আমি সার্কুলেশন থেকেই পেয়েছি, হাত চলতি পেয়েছি, কেউ একজন সামথিং দিয়েছিল বা আমি কোনো একটা কিছু কিনেছিলাম তার ইয়েতে বিনিময়ে পেয়েছিলাম। তো এই কয়েনটা খুব ভালো কয়েন, যদি কারো কালেকশানে একটা থাকে, মানে প্রত্যেকের কালেকশানে এই কয়েনটা একটা করে থাকা উচিত বলে আমি মনে করি। যদি কেউ কালেকশানে একের বেশি রাখে তো খুব ভালো কয়েন। যাই হোক, তো আর বেশি ডিটেলস বলছি না। এই কয়েনটা সিঙ্গেল মিন্ট কয়েন, কলকাতা থেকেই বেরিয়েছিল। বেশ, সিঙ্গেল মিন্টের কয়েনগুলো এটা একটা সুবিধা যে মিন্ট মার্ক দেখার বা বোঝার কোনো দরকার হয় না, একটা সিঙ্গেল মিন্ট কয়েন তো দেন একটা মিন্ট থেকেই, আর সেখানে স্ক্যাম হওয়ার চান্স কম থাকে। যেমন অনেক সময় হায়দ্রাবাদের মিন্টটাকে তুলে দিয়ে বা নয়ডা বা বোম্বে সবগুলো তুলে দিয়ে আর কি কলকাতা মিন্টে কয়েন করে করে দেওয়া যেতে পারে। এবার কলকাতা মিন্টের কয়েনটাকে হায়দ্রাবাদ মিন্ট বানানো খুব কঠিন, কারণ সেখানে এক্সট্রা মেটাল দিয়ে সেটাকে করতে হবে, কিন্তু হায়দ্রাবাদের ওই স্টারটা তুলে দিলেই কলকাতা মিন্ট হয়ে যাবে, তো সেটা করা কাইন্ড অফ ইজি। তো সব থেকে আমার মনে হয় বেস্ট হচ্ছে হায়দ্রাবাদ, কারণ হায়দ্রাবাদে স্টার করাটা খুব একটা সোজা বিষয় না, কারণ নয়ডা ডট বা বোম্বে সেগুলো করে তুলে দিয়ে যে কোনো মিন্টকেই কলকাতা মিন্ট বলে চালিয়ে দেওয়া যেতে পারে। কিন্তু হায়দ্রাবাদে যেহেতু স্টার থাকে সেহেতু ওটা একটু ডিফিকাল্ট বলে আমার মনে হয়। তো হায়দ্রাবাদের মিন্টের কয়েন আমার মনে হয় বেস্ট। ইভেন কেউ যদি নিউমিসমেটিক মার্কেটটাকে খেয়াল রাখে তাহলে সে বুঝতে পারবে যে বাকি অন্যান্য মিন্টের কয়েনের থেকে, মানে ম্যাক্সিমাম কয়েনের ক্ষেত্রে আর কি, হায়দ্রাবাদের মিন্টের কয়েনের দামটা রিসেন্টলি বাড়ছে এবং ফিউচারেও বাড়বে, কারণ হায়দ্রাবাদের মিন্টের কয়েনের দাম আস্তে আস্তে বাড়ছে, কারণ ওই একটা কারণে যে এখন ওখান থেকে স্ক্যাম হওয়ার চান্সটা একটু কম থাকে, অনেকটা বেশি রিলায়েবল। আর কলকাতা মিন্টের তো স্ক্যামে পুরো ভর্তি, কারণ কলকাতা মিন্টের বিজু, আচ্ছা যারা যারা শুধুমাত্র কয়েনের দাম জানতে এসেছিলো তারা তারা যেন এত দূর দেখে চলে যায়, হ্যাঁ, কারণ এর বেশি আমি আর ডিটেলস কিছু দেবো না। আমি জাস্ট মানে ভিডিও বানাতে ভালো লাগে, ডিটেলস দিতে ভালো লাগে, আমি যেটুকু জানি সেরকম শেয়ার করি, তাই জন্য আমি বলছি। যাই হোক, তো যেটা বলছিলাম, কলকাতা মিন্টের কয়েনের মধ্যে স্ক্যাম মানে পুরো ভরে ভরে আছে। এখানে দশ টাকার তাঁতিয়া টোপির কয়েনটা, পাঁচ টাকার বিজু, পাঁচ টাকার পিসিএম, এই ধরনের ম্যাক্সিমাম কয়েন পুরো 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 স্ক্যাম। প্রথমে বলা ছিল অল্প করে ছাপাতে, বেশি করে ছাপানো হয়ে যায়, তারপর সেগুলো আস্তে আস্তে বেরোয়, দিয়ে কয়েনের দাম রাতারাতি কমতে থাকে। ইভেন নেতাজিটা, ছিয়ানব্বই সালের নেতাজি, ওটাও কলকাতায় উল্টো পাল্টা করেছিল, ওই জন্য আগে ছাপিয়ে দিয়েছিল, ওই জন্যই তো নেতাজি এত দাম বেশি। যাই হোক, তো কলকাতা মিন্টকে অতটাও ভরসা করা যায় না কিছু কিছু ক্ষেত্র ছাড়া, আমার যা মনে হয়। আর বাকি যেগুলো যেগুলো আছে, যেমন কেউ যদি বইটাকে ভালো করে খেয়াল করে তাহলে বুঝতে পারবে কোন একটা পার্টিকুলার কয়েন, হ্যাঁ, সেই কয়েনটা স্কেয়ার লিস্টে আছে। মনে করো চারটে মিনিট থেকে এসেছিলো, সেই কয়েনটা হায়দ্রাবাদ আর কলকাতাটা স্কেয়ারে আছে। এবার হায়দ্রাবাদের স্কেয়ার ইউএনসি কন্ডিশনের দাম যদি পাঁচশো টাকা হয়, কলকাতারও স্কেয়ার, কিন্তু তারপরও স্কেয়ার হওয়ার পরেও সেটা ইউএনসি কন্ডিশনে দাম হচ্ছে আটশো টাকা, আর ভেরিফাইড কন্ডিশনের দাম হচ্ছে চল্লিশ টাকা। তো এতটা পার্থক্য কী করে হতে পারে? হ্যাঁ, হতে পারে পার্থক্য। একশো টাকা যদি ভেরিফাইড হয় তাহলে তারপর ইউএনসি পাঁচশো টাকা হতে পারে বা চারশো টাকা হতে পারে, ঠিক আছে, কিন্তু একটা ইউএনসি যদি চারশো টাকা হয়, সেখানে ভেরিফাইড কন্ডিশনে কীভাবে এক ধাক্কায় পুরো পঞ্চাশ টাকা একশো টাকা হয়ে যেতে পারে? তো এইটা একটা ব্যাপার আছে আর কি। তো এই জন্য কলকাতা মিন্টের এই সমস্ত যে আপকামিং বাই মেটালের যে কয়েনগুলো আসছে বা এমনি পাঁচ টাকার যে কয়েনগুলো আসছে, এইগুলোকে আমার মনে হয় না অতটা বেশি ভরসা করা যায়। যাই হোক, তো এইগুলো জাস্ট মনে হলো বললাম। আর এই কয়েনটা খুব ভালো কয়েন, কেউ কালেকশন করার জন্য ইউএনসি কন্ডিশনে হলে তো খুবই ভালো। আমি আমার কালেকশন একটা রেখেছি। আর ভিডিও নিয়ে কতগুলো কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অনেকেই দেখছি আমার চ্যানেলে ভিজিট করছে, দেখছে ভিডিও, আমার খুব ভালো লাগছে। এবং একশো সাবস্ক্রাইবার কমপ্লিট করার খুব তাড়াতাড়ি আমরা আড়াইশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছি। বাট আমার শুধু একটাই কথা বলার যে যদি কেউ শুধুমাত্র কয়েনের দাম জানবো এই মেন্টালিটি নিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, তাহলে তাদেরকে বারবার বলছি তোমরা সার্চ করে দেখে নিও আমার ভিডিও, কিন্তু সাবস্ক্রাইব করো না। কারণ আমার ফ্যামিলিতে, মানে আমার ইউটিউব ফ্যামিলিতে যাদের আমি সাবস্ক্রাইবার করে রাখতে চাই বা যারা যারা সাবস্ক্রাইব করছে, তারা যেন শুধুমাত্র অ্যাজ অ্যান সাবস্ক্রাইবার বলে যেন না থাকে, তারা যেন অ্যাজ অ্যান কয়েন কালেক্টর তারাই যেন আমার চ্যানেলে থাকে। এটাই আমার টার্গেট, যে পশ্চিমবঙ্গের বাঙালি হাজারজন কয়েন কালেক্টর যারা আমার চ্যানেলের সাথে যুক্ত, ব্যাস এইটুকুই, আমার আর বেশি কিচ্ছু চাই না।
তো ওইটুকুই হচ্ছে আমার মানে টার্গেট। আর আমি যেটুকু জানি সেটুকুই আমি আপলোড করছি, ঠিক আছে? আমি সেটুকুই আর পাঁচজনকে জানিয়ে দেওয়ার মতো চেষ্টা করছি নিজের মতো করে। যাই হোক, তো এইটুকুই বলার। আর আমি ওই আমার কাছে এই দাদা এলো মুর্শিদাবাদ থেকে, এইভাবে কারোর বিশ্বাস নিয়ে আমি খেলতেও চাই না অল্প দামে পয়সা কয়েন নিয়ে। আর আমার এটা কোনো কয়েন ক্লাসও না, আর আমি কার ভিতরে কি আছে না আছে, খারাপ মেন্টালিটি, এগুলোকে আমি প্রকাশও করতে চাই না। তো আমি ওই বই দেখে দেখে দাদা একটা প্রথমে সেই দাদা ভাই বলে ডেকে নিয়ে আপন করে, তারপর হাজার টাকার কয়েনটাকে দুশো টাকায় কিনে, আচ্ছা বেশ আপনার জন্য তিনশো টাকা, বেশ আপনার জন্য পাঁচশো টাকা, যে পাঁচশো টাকায় কিনে নিয়ে সেইটাকে আমি হাজার টাকায় বিক্রি করবো। হাজার টাকায় বিক্রি না হলে আটশো টাকা তো বিক্রি হলে সাথে সাথে আমি তিনশো টাকা লাভ। এটা শুধুমাত্র একজন সেলারই করবে। কিন্তু আমার কাছে যদি কোনো একটা দামি কয়েন থাকে এবং সেটা যদি আমার বাজেটের মধ্যে হয়, সে যত টাকায় দাম দিক আমি কখনোই সেল করবো না। আমার কাছে ইভেন একটা কয়েন আমি দেখিয়েছিলাম আগে, আমি আবার পরে দেখাবো। কয়েনটা দু টাকার একটা নর্মাল কয়েন আমি র্যান্ডম পেয়েছিলাম, মানে দু টাকার বিনিময়ে পেয়েছিলাম। কয়েনটা শিফটেড ছিল, প্লাস রোটেশন ছিল five o'clock, five o'clock plus মানে প্রায় সিক্সের কাছে। তো ওই কয়েনটা আমাকে এক্সিবিশনে বলেছিল দেড়শো থেকে দুশো টাকা দেবে। আমি সেল করিনি, কারণ ওটা তো আমি দু টাকার বিনিময়ে পেয়েছি, ওটার দাম হয়তো দেড়শো টাকায় বা দেড়শো দুশো যা পেতাম। আমি ওটা আমার কালেকশানে রাখতে চাই, কারণ আমি একজন নিউমিসমেটিক, তো আমার কালেকশানে মনে হলো ওটা রাখা দরকার, তো আমি রেখেছি। এবার বাজেট সবসময় এফোর্ড করে না বলে আমরা হয়তো দামি দামি কয়েনগুলো মানে নিতে পারি না, কালেকশানে রাখতে পারি না, তো এটাই। যাই হোক, আরেকটা কথা বলতে চাই। আমাকে একজন ভাই কমেন্ট করে লিখলো যে দাদা এই সিরিজের এই কয়েনগুলো দেখাও বা ওই কয়েনগুলো দেখাও বা এইগুলো আমার কাছে আছে। এবার এক একটা কয়েন এক একজনের কাছে আছে, হয়তো এই কয়েনটাতে কারোর ইন্টারেস্ট নেই, কারোর কাছে এটা নেই, অন্য কয়েন সম্পর্কে জানতে চাই। তো এইভাবে বলতে গেলে তো মানে এক একটা ভিডিও এক একটা রকম হয়ে যাবে। যাই হোক, আমি প্রথমে চেষ্টা করছি এক টাকা স্টেনলেস স্টিলটা ফিনিশ করতে, তারপর দু টাকা স্টেনলেস স্টিল বা এক টাকার কপার নিকেল, দু টাকার কপার নিকেল, তারপর পাঁচ টাকার কপার নিকেল, মানে আমার কালেকশানে যেগুলো যেগুলো আছে। আর মাঝে মাঝে কিছু কিছু কয়েন যেমন খাদি হয়তো নিয়ে করলাম বা হয়তো কোনো রূপোর কয়েন নিয়ে করলাম, মাঝে মাঝে সেটা হয়তো দিতে পারে। ওই জন্য আমি চেষ্টা করছি প্রত্যেক দিন একটা করে ভিডিও দেওয়ার। তো এইভাবেই আমি আমার চ্যানেলে মোটামুটি আমি সমস্ত কয়েন নিয়ে প্রায় ম্যাক্সিমাম প্রায় অনেক কয়েন নিয়ে আমি কমপ্লিট করে ফেলতে চাইছি। এগুলো কমপ্লিট হয়ে গেলে আমি ঠিক করেছি আমার চ্যানেলে কমপ্লিট হয়ে গেলে বলতে তিন চার মাসের মধ্যে আশা করছি কমপ্লিট হয়ে যাবে সমস্ত কয়েন নিয়ে একটা করে ভিডিও। এবং তারপরে আমি এটা টার্গেট করেছি যে আমি আমার চ্যানেলে এমন কিছু কয়েন দেখাবো যেগুলো সবার কাছে নেই। সবার কাছে নেই বলতে গেলে অনেক খুঁজে খুঁজে পেতে হয় বা সেগুলোর অনেক কষ্টকর সেগুলো খুঁজে পাওয়া। তো এই ধরনের এমন কিছু কয়েন আনবো যেগুলো বাইরের যে বড় বড় যে ইউটিউব চ্যানেলগুলো আছে যে হিন্দিতে, সেই সব চ্যানেলে বা কিছু ভালো রকমের রেয়ার ক্যাটাগরি। এবার বাজেটটা একটা এফোর্ড করতে হবে। যাই হোক, আমার কাছে কিছু আছে, আমি সেগুলো দেখাবো। আমার কাছে অলরেডি প্ল্যান আছে এবং ততদিন আরও কিছু হয়তো কালেকশন করে ফেলতে পারবো। শুধু যেটা চাই যে যারা যারা সাবস্ক্রাইব করছে তারা যেন সাপোর্ট করে, যারা তারা যেন কালেক্টার হয়, আর তারা যেন ভিডিওটা দেখে, ভিডিও কমেন্ট করে, ব্যাস এইটুকুই। আর শেয়ার যেন সবাই করে, কারণ অ্যাটলিস্ট দেখুক ভিডিওটা, তারপর ভালো লাগলো করলো সাবস্ক্রাইব, না করলো করলো না, তাতে আমার কিছু যায় আসে না।
তো যাই হোক, অনেক ফালতু কথা বলে ফেললাম আজকে ভিডিওতে। ফালতু কথা না, আসলে আমি এই সমস্ত ছোটো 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 কিছু পয়েন্টের কথা আমি বলতে চাই, যাতে শুধুমাত্র পার্টিকুলার একটা কয়েন সম্পর্কে বেসিক নলেজ না হয়, যেন ওই কয়েন আশেপাশে যেন আরও অনেক কিছু নিয়ে যেন মেন্টালিটিটা মানে রেডি হয়। যেমন এরপরে আমি বিউ কয়েন, পলিশড কয়েন, এই ধরনের ছোটো ছোটো টপিক নিয়ে আমি আর কথা বলবো, যাতে কী হবে আমাদের পাঁচটা কয়েন কেনার আগে, দুটো কয়েন দেখার আগে যেন একটা নলেজ মানে নিজেদের মধ্যে আর কি একটা মেন্টালিটি তৈরি হবে, এবং সেই মেন্টালিটিটা প্রত্যেকের সাথে প্রত্যেকের নাও মিলতে পারে। যাই হোক, এটাই বলার ছিল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওটা আমার কাছে এক টাকার শুধু একটাই কয়েন বাকি আছে, সেটা হচ্ছে দুর্গাদাস, যেটা আমার কাছে নেই। ওটা আমি কালেকশানে অ্যাড করি, দেন আমি ওটা নিয়ে ভিডিও বানাবো। পরের কয়েন দু টাকার কোনো একটা কয়েন সম্পর্কে আমি বলতে পারি। যাই হোক, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।